দীর্ঘ,
দিগু
দীর্ঘতে উষা,
দিগুতে উষা,
উষার আগে
উষা আগে
জাগতে হবে,
ডাকতে হবে,
ফজর নামাজ
হজর নামাজ পড়তে হবে।
পড়তে হবে। রি, রিতে ঋণ,
দি এতে দিন দিন করা
ঋণ করা ভালো নয়,
ভালো নয়,
এতে স্বভাব নষ্ট হয়।
এবে স্বভাব নষ্ট হয়।
বলো এ, এতে এক,
হ্যাঁ, এতে এক
এক আল্লাহ
এক
স্রষ্টা সবার,
দশটা
সারা জাহান
সাদাহান
সৃষ্টি যে তার।
দেতার
বলো ওই, ওইতে ঐক্য,
ওই ওতে অকো
ঐক্য রাখো
অত ডাক্তার মুসলমান সত্য
মুসলমান, শক্ত করো নিজ ইমান।
রিদিমান।
বলো ও,
ও
ওতে উহুদ পাহাড়,
ওতে ওহু পাহাড়,
উহুদ পাহাড়
ওহুদ পাহাড়
আরব দেশে
আরব দেশে
নবীর স্মৃতি
অবিসিটি
আছে মিশে।
আছে মিশে।
ঔ, ঔতে ওষুধ,
ও ওতে ওষুধ কোথায়?
ওষুধ খেলে
ওষুধ কোথায়?
অসুখ সারে,
আসি এখন লাগে আন্ডা দুটি দয়া করে।
আল্লাহ যদি দয়া করে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই সাবস্ক্রাইব করেন।
সবাই নমস্কার করেন।